ইতিহাস গড়ে আইপিএলে দল পেলেন ১৩ বছরের শিশু। সময়ের সেরা franchise league Indian Premier League IPL, যেখানে দেখা মিলে হালের অন্যতম সেরা তারকাদের। অনেকের মতে আন্তর্জাতিক ক্রিকেটের চেয়ে আইপিএলে সুযোগ পাওয়া এবং পারফরমেন্স করাটা অনেক কঠিন কাজ। এমন প্রতিযোগিতামূলক আইপিএলের মঞ্চে এবার দেখা যাবে ১৩ বছর বয়সী এক কিশোরকে। কম বয়সী ক্রিকেটার হিসেবে আইপিএলে দল পেয়ে রেকর্ড গড়লেন বৈভব সূর্যবংশী। ১ কোটি ১০ লাখ রুপিতে তাকে দলে নিয়েছেন রাজস্থান রয়্যালস। সৌদি আরবের জেদ্দায় বসেছে দ্বিতীয় বারের মেগা নিলাম। দ্বিতীয় দিনে প্রথম ক্রিকেটার হিসেবে নিলামে তোলা হয় উইলিয়ামসনকে। এই কিউট ব্যাটার দল পাননি। রভম্যান পাওয়েলকে ১ কোটি ৫০ লাখ রুপিতে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। ফাফ ডু প্লেসিসকে ২ কোটিতে নিয়েছেন দিল্লি ক্যাপিটালস। শার্দুল ঠাকুরও দল পাননি। ৩ কোটি ২০ লাখে ওয়াশিংটন সুন্দরকে পেয়েছে গুজরাট। ২ কোটি ৪০ লাখে স্যাম কারানকে নিয়েছে চেন্নাই সুপার কিংস। ৭ কোটিতে পাঞ্জাবে মার্কো জানসেন। দল পাননি ড্যারিল মিচেলও। ৫ কোটি ৭৫ লাখে বেঙ্গালুরুতে ক্রুনাল পান্ডিয়া। নীতিশ রানাকে ৪ কোটি ২০ লাখে পেয়েছে রাজস্থান রয়্যালস।